ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন, ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে। তুমি যে আকীদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও, তোমার ওই আকীদার মুখে আমি থুতু নিক্ষেপ করি। তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও, তোমার ওই আকীদার উপর, মানহাজের উপর আমি থুতু নিক্ষেপ করি। আর আপনাদের সমাজে খারেজি খোঁজার কিছু মেশিন আছে, ফ্যাক্টরি, ওদেরকে ডলার দিয়ে কেনা হয়েছে, খোলামেলা বলে দিলাম। আর এই ঘোমটাওয়ালাগুলোকে অনেকে খুব তলতলা করে মাথায় তোলেন।
কোনো এক বক্তা বলেছেন সালাফি মানহাজ ইহুদিদের দালালি করে এবং ফিলিস্তিনিদের সাপোর্ট করে না। ইহুদিদের দালালি করে, ফিলিস্তিনিদের সাপোর্ট করে না, এটা তুমি কি দিয়ে বুঝলে ছোট ছেলে? তুমি যে বলছো যে ও ইহুদিদের, তো যদি ইহুদিদের দালাল না হয় তাহলে কি হবে তুমি জানো? তাহলে তুমি যে ইহুদি বা তুমি যে ইহুদিদের দালাল, ওটা যে হাদিস বোখারি মুসলিম, তোমাকে কে এত বোকামি শিখাই গো? নিজে হালাল রুজি করো, মানুষের বাড়িতে কাজ করো, চাকরি করো। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বিদেশে কোথাও পাওয়া যায় না। যখনই Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Oman এগুলোতে যায়, কে সম্মান জানাচ্ছে? কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, লন্ডন, কে? কুমিল্লা ব্রাহ্মণ। চাঁপাইনবাবগঞ্জের একটা মানুষ পায় না। বিদেশে যাও না কেন কাজ টাজ করতে? পাঁচ ওয়াক্ত সলাতের বাইরে যেগুলো সলাত আছে সেগুলো নফল না সুন্নাত? নফল সুন্নাত দুটাই, ফরজ ব্যতীত যা আছে সবই নফল। তাসবিহ গণনার সময় বৃদ্ধা আঙ্গুল এর উপর থেকে না নিচ থেকে, যেদিক থেকে হোক ডান হাত, যার যেটা সুবিধা, বৃদ্ধা আঙ্গুল থেকে হোক, বুড়া আঙ্গুল থেকে হোক, না হলে কুড়া আঙ্গুল থেকে হোক, যেটা থেকে হোক ডান হাত, মনে থাকবে না, যার যেটা ভালো লাগে। কিন্তু গণনা কোন হাতে করতে হবে? ডান হাতে। আর দিন না, কমিয়ে দেন। জামাতে নামাজের ক্ষেত্রে মহিলাদের দাঁড়ানোর নিয়ম কি? মহিলারাও দাঁড়াবে, ভারসাম্য শরীরের বজায় রাখার জন্য যেটুকু ফাঁকা রাখা। মহিলা বৈঠকে বলেছে, বুবু দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, এবার নগদ মিথ্যে, এবারে ডাহা মিথ্যে। দুই পা ফাঁকা থাকবে, তার শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগবে ততটুকু। আর একজনের সাথে দাঁড়ালে ওরকমই দাঁড়াবে। স্ত্রী সহবাসের পর চাদরে কিছু লেগে গেলে চাদর কি ধুয়ে পবিত্র করতে হবে? জি না, যেখানে শুক্রকীট লেগেছে সেটুকু ধুয়ে ফেলতে হবে। চাদর ধুইতে হবে না, কাপড় চোপড় ধুইতে হবে না, ছায়া বেলোজ লুঙ্গি ধুইতে হবে না, যেখানে শুক্রকীট লেগেছে সেই জায়গাটা ধুয়ে দিতে হবে। আর যদি শুকিয়ে যায় তাহলে আর কোনো কথাই নেই, ওটাতেই সলাত আদায় করবে, কোনো সমস্যা নেই।